তো ভাই এইটা হইতেছে প্রাণীদের জেলখানা। তো এই শালার আবার মাছকেও ধরে বন্দি করে রাখে, শুয়োরকেও বাদ রাখে নাই, ভাইরে জিরাফকেও ধরে জেলে বন্দি করে রাখে।
রাস্তার পাশের চা দোকানে চা খাইতেছিলাম, পুলিশ আয়া কয় আপনি অ্যারেস্ট 54, তারপরে চালান।
তো হাতি আবার এদিকে গল্পের বই পড়তেছে, আর তখনই জেলের ভয়ঙ্কর অপরাধী চলে আসে।
बेकार है भैया, मैं तो टूट गया।
তো এই বলদের নানি আবার একটা চিঠি পাঠাইছে, তো যখনই খামটা খোলে আর এইটুকু খাম থেকে অনেকগুলো যন্ত্র বের হয়ে আসে। তো এই শিয়াল সুড়ঙ্গ করে বাইরে বের হওয়ার চেষ্টা করে।
আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।
তো সামনে একটা ডান্স ক্লাব দেখে তো সুন্দরীর লোভ দেখিয়ে শিয়ালকে ধরে জেলের মধ্যে নিয়ে যায়।
নারী জাতির ছলনায় পড়ে মানুষ কিভাবে ধ্বংস হয়ে যায়।
তোর আগেই কইছিলাম তুই গাড়ি খাইয়ে মদ চালাইছ।
ভাইরে এই ছোট্ট কাকু পৃথিবীর সবচেয়ে বড় সন্ত্রাসীকে ধরে জেলের মধ্যে ঢুকিয়ে দেয়, আর এই সন্ত্রাসী তো জেলের মধ্যে এসে অবাক হয়ে গেছে। আর এই সন্ত্রাসী তো কম চালাক না, তাই একটা বাঁশ নিয়ে দৌড়ে জেল থেকে পালানোর চেষ্টা করে।
पुष्पा नाम सुन के फ्लावर समझे क्या?
তো হঠাৎ করে এই ছোট্ট কাকু দেওয়ালের সামনে এসে ঘড়ি দেখতে শুরু করে।
তালা মারবো এখানে, লাশ পড়বে শ্মশান।
তো ভাই এখন কে শুনে কার কথা, সন্ত্রাসী তো পুলিশের ট্যাঙ্ক নিয়ে পালানোর জন্য ব্যস্ত।
5টা মিনিটের লেগে তুই খালি একটু আয়া পর, তোরে মাইরা আমি ঘুমামু ভাই।
আর এই ছোট কাকু এখানে এসে ট্যাঙ্কের সবগুলো নাট খুলে ফেলে।
मैंने कुछ नहीं किया, मैं अच्छा शरीफ आदमी हूँ। टेरेस पे घूम रहा था, अपने बर्तन सुखा रहा, सॉरी कपड़े सुखा रहा था मैं।
আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।
তো ভাই কাঠঠোকরা তো টাইটানিক জাহাজের সাথে আটকে গেছে।
আমার কাছে কোনো ব্যাপারই না, আমার কাছে কোনো ব্যাপার না।
আহা।
তো কাঠঠোকরা তো জাহাজের উপরে উড়ে এসে জুড়ে বসে।
তুমি কি পাগল হইলে না মাথা খারাপ?
তো কুত্তা ক্যাপ্টেনকে কোনো রকমে বুঝাইতে পারতেছে না যে জাহাজে একটা কাঠঠোকরা আসছে।
तेरा बाप यहाँ छोड़कर गया था कि तेरी माँ?
5টা মিনিটের লেগে তুই খালি একটু আয়া পর, তোরে মাইরা আমি ঘুমামু ভাই, আমার ঘুম হয়।
তো পেছন থেকে কাঠঠোকরা আবার ইউটার্ন পাইপ বসিয়ে দেয়।
আমার ঘরের রমণী যেন কাল নাগিনী, ঘরের রমণী।